দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। বগুড়ায় বিএনপির পক্ষ থেকে এক বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছে, আর সেখানে লক্ষ লক্ষ জনতার ভিড়। দেখেন সবাই সেই বগুড়ার মহাসমাবেশটি।
এই বগুড়া এই মাঠে আমার মা বোনদের এই সমাবেশে এসে আপনারা প্রমাণ করেছেন বাম বগুড়ার মাটি ধানের শীষের ঘাঁটি। এটা আজকে প্রমাণ হয়েছে আপনাদের উপস্থিতির কারণে। আপনারা জানেন এই অঞ্চলে সতেরো বছর ভোট দিতে পারেন না। তার আগে আপনারা জানেন এই অঞ্চলের আমাদের বগুড়া জেলা আমাদের বাংলাদেশের গর্ব, কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যিনি স্বাধীনতা ঘোষণা করেছিলেন এবং যিনি যুদ্ধ করে দেশকে স্বাধীন করে এদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, তার জন্মভূমি বগুড়া জেলা। আপনারা জানেন আপনাদের অত্যন্ত প্রিয় নেত্রী, যার জন্য এই সতেরো বছর আপনারা দোয়া করেছেন, নামাজ পড়েছেন, যা যিনি স্বৈর সরকারের হাতে পড়ে, ফ্যাসিস্ট সরকারের হাতে পড়ে আপনাদের জন্য যিনি গণতন্ত্র করেছিলেন, প্রতিষ্ঠা করেছিলেন সাড়ে নয় বছর হেঁটে, যিনি প্রধানমন্ত্রী ছিলেন, যিনি বগুড়া জেলা বিভিন্ন উন্নয়ন করেছেন, সেই অত্যন্ত প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এটা শ্বশুর বাড়ি, যিনি পুত্রবধূ হিসেবে দেখিয়ে দিয়েছেন নারীরা নেত্রী হিসাবে সারা বাংলাদেশকে জয় করতে পারে। এবং শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্ব আজকে বেগম খালেদা জিয়ার জয় জয়কার। আপনারা জানেন আমরা এসেছি আপনাদের একটা পবিত্র ভূমিতে। আজকে যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের জনাব তারেক রহমান, যাকে মেরে ফেলার চেষ্টা করেছিল ফ্যাসিস্ট সরকার, সেই তারেক রহমান আছেন প্রতিটি ঘরে ঘরে ওই যে ফ্যামিলি কার্ড দেওয়া হবে পরিবারের প্রধানদের কাছে, সেই কার্ড নিয়ে আপনারা কোনো নেতাদের কাছে যেতে হবে না। আপনারা সেই কার্ড নিয়ে চাল, ডাল, তেল, ওষুধপত্র যা কিছু কেনার আপনারা কিনতে পারবেন। তিনি বলেছেন মেয়েদের জন্য, যে কন্যা সন্তানদের জন্য রাষ্ট্রের পাশে দাঁড়াবে, রাষ্ট্র তার অংশীদারত্ব হবে। কারণ আমাদের কন্যা সন্তানদের আমরা এখনো বাইরে পাঠাতে পারি না। আমাদের মা বোনেরা, আপনারা ভুক্তভোগী, আমরা জানি।
কিসে এই দেশ গর্ব মিলে।